বেনজিরের মতো লোক কিন্তু আমাদের যারা মিডিয়াতে আছে সাকিব খানের চেয়ে বেশি পরিচিত bangladesh। সে এয়ারপোর্টে নিজের ই চেহারা গোপন করে যাবে এটা ঠিক না। যদি সে যেয়ে থাকে অবশ্যই সরকারের এটার মধ্যে হাত আছে। হ্যাঁ অবশ্যই।
এখন এই একশো কোটি টাকা গেল কই এবং জনাব বেনজির গেল কই?
হ্যাঁ, বেনজিরকে কি কোনো ওয়ারেন্ট দিয়েছে? বেনজির ভিতরে ওয়ারেন্ট আছে? না, ওয়ারেন্ট নাই, চার্জশিট হয় নাই। তাহলে বেনজির তো পলাতক আসামি না ভাই, তাকে পলাতক কেন ভাবছেন আপনি? বেনজির তো পলাতক আসামি না, সে সে আসামি, সন্দিগ্ধ আসামি, চার্জশিট দেওয়া হয়নি, চার্জশিট দেওয়া হলে সে আসামি, কিন্তু অপরাধী না।
তার মানে টাকাও এখন উধাও এ ব্যাপারে, যেহেতু আপনি বলছেন যেহেতু টাকা উঠানোর আগে কোনো নিষেধাজ্ঞা হয়নি, এ কারণে টাকা উঠিয়ে গেছে, সেখানে কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভাই, এখনো পাঁচ হাজার কোটি টাকা আছে।
এবং কিন্তু কিন্তু বেনজির আহমেদকে নিয়ে গত কয়েক মাস যাবৎ যে এই ধরনের বিষয়গুলি আমরা মানে প্রকাশ্যে আসলো, এর প্রেক্ষিতে যে ব্যবস্থা নেওয়ার কথা সরকার সাথে সাথে,
হ্যাঁ,
সাগর ভাই, সাগর ভাই, আমি আমি যে বারবার
সেটা না নেওয়ার সুযোগ যে নিয়েছে, আপনি মনে করতে চাচ্ছেন যে
মামলা না হলে মামলা না হলে কিভাবে নেবেন?
বলছি এই জিনিসটা সাজানো নাটক, সরকার নাটক করছে।
মামলা না হলে আপনি কিভাবে নেবেন? আচ্ছা, একশো কোটি টাকা উঠিয়েছে।
সরকার বেনজিরকে আরো তিন মাস আগে পাঁচ মাস আগে জানিয়েছে যে আমরা এই ডেটে এই কাজ করব, তুমি এইভাবে এইভাবে করবা। এটা তো নাটকের স্ক্রিপ্ট। আমার শহীদুল হারুন ভাই তো বোঝার কথা, উনি তো নাট্য জগতের একজন সম্মানিত ব্যক্তি।
না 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 না, বুঝতেছি ভাই, ভাই আপনি আপনার আমার মতো ভাবলে তো হবে না।
এই নাটক করছে, নাটক করছে রে ভাই।
আমাদের পাঁচ লক্ষ টাকা অনেক, ওর এখনো পাঁচ হাজার কোটি টাকা আছে, এখনো পাঁচ হাজার কোটি টাকা আছে ব্যাংকে।
কিসের বাস্তব? আপনি কি মনে করেন যে সরকার সরকার আপনার এই যে বেনজিরের সাথে যা করছে এটাকে স্বাভাবিকভাবে হচ্ছে আপনি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ
এগুলা তিন মাস পাঁচ নো কোশ্চেন কালেও না, এগুলো সব পরিকল্পিত, পরিকল্পিত উপায়।
হ্যাঁ, স্বাভাবিক হচ্ছে এখন। হ্যাঁ, না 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 না, মামলা করেছে, না না মামলা করেছে,
এই ওই
হারুন ভাই,
না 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 না, নিজের নিজের সরকার,
মামলা করেছে এই জন্যই টাকা পয়সা সব আগে তুলিয়ে তুলে নেওয়ার সুযোগ করে দিয়েছে।
হারুন
এগুলো সব
শুনেন, এই সরকারের
হারুন ভাই, দশ
সরকারের প্ল্যান,
সে আইজি ছিল,
লক্ষ টাকা দশ লক্ষ টাকা এক
সরকারের প্ল্যান, সরকারের
এই
অ্যাকাউন্ট থেকে আরেক
প্ল্যান।
সরকারের আইজি ছিল, এই সরকারের আইজি ছিল, এর বিরুদ্ধে মামলা হলে সরকারের ব্যর্থতা।
অ্যাকাউন্টে শিফট করলে তার কৈফিয়ত দিতে হয়। দশ দশ লক্ষ টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করলে প্রশ্ন জবাব দিতে হবে, আপনি কেন পাঠাচ্ছেন?
শুনেন, এই সরকার আমলে আইজি ছিল দীর্ঘদিন, এই সরকারের আইজি থাকা অবস্থায় না একশো কোটি টাকা কিছুই না, একশো কোটি টাকা কিছুই না বেনজিরের জন্য।
আর একশো কোটি টাকা উঠে গেল, কোনো প্রশ্ন করে না সরকার, তারপরে স্বাভাবিক।
এটা তো অবশ্যই আপনাদের জন্য কিছু না, আপনাদের জন্য কিছু না,
এখনো পাঁচ হাজার কোটি টাকা আছে, পাঁচ হাজার কোটি টাকা আছে।
কি অদ্ভুত
awamileague এর জন্য কিছু না, কিন্তু
হ্যাঁ, আমাদের জন্য
কথা,
আমাদের জন্য
কিছু না, হ্যাঁ আমাদের জন্য কিছু
অদ্ভুত
অনেক কিছু,
না, না হ্যাঁ
প্রকারের মানুষ।
আমাদের জন্য অনেক কিছু, আমাদের গরিবের জন্য অনেক কিছু।
আপনাদের জন্য অনেক কিছু। আমি বেনজির আমাদের না না, আপনার গরিবদের নিয়ে আমরা চিন্তা করি না, না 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 না, গরিবদের নিয়ে চিন্তা করি না।
আজকের awamileague এর দুর্নীতিবাজ তাদের জন্য অনেক কিছু না, আমাদের জন্য অনেক কিছু, আমাদের জন্য এক পয়সা অনেক কিছু।
হ্যাঁ গরিবদের, হ্যাঁ আপনাদের
আমাদের
যাক,
আপনাদের জন্য অনেক কিছু, কিন্তু আমার জন্য
জন্য এই যে এক পয়সা,
জনাব শহীদুল
কিছু না।
এই এক পয়সার মূল্য আমার কাছে
হারুন, জনাব শহীদুল হারুন
আপনার জন্য অনেক কিছু, আপনার জন্য অনেক কিছু,
অনেক বেশি, এক পয়সার মূল্য আমার কাছে
না, জনাব শহীদুল
কিন্তু আমি
অনেক বেশি,
হারুন বলতে
বেনজির,
কিন্তু আওয়ামী
চাচ্ছেন,
আমার জন্য কিছু না।
লীগের কাছে, আওয়ামী লীগের কাছে এটার কোনো মূল্য নেই।
আপনার
জি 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 ডক্টর ফয়জুল
awamileague
আপনার জন্য অনেক কিছু,
হক, ডক্টর ফয়জুল
দুর্নীতি করছে।
কিন্তু আমি বেনজিরের জন্য কিছু না।
হক, আমার কাছে মনে হচ্ছে একটু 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 ডক্টর ফয়জুল হক, শহীদুল হক মনে বলতে চাচ্ছেন এটাই যে জনাব জনাব বেনজির আহমেদের মতো লোকদের কাছে একশো কোটি টাকা কিছুই না।
হ্যাঁ, আমি বেনজির, আমার জন্য কিছুই না, আপনার জন্য অনেক কিছু,
আমার আপনার কাছে বলি,
কোনো টাকাই না, কোনো টাকাই না ওদের কাছে।
আরে এটা সরকার সব নাটক করছে, সরকার আগেই তার টাকা পয়সা উঠিয়ে নেওয়ার বন্দোবস্ত করছে, আবার সরকারি মামলা দিচ্ছে।
এখন
আপনাকে সে কারণেই তো আমার প্রথম পর্বে বলেছি যে সবকিছু সরকার সাজিয়েছে শুধুমাত্র তাদের স্বার্থে,
ভাই পাঁচ হাজার কোটির মধ্যে মাত্র একশো কোটি টাকা উঠাইছে, তাও মামলার আগে।
জি
এখানে আপনার আমার স্বার্থে, দেশের স্বার্থে সরকার কিছু করে নাই, এটা
জি শেষ করতে হবে। আমি আমি একটু শহীদুল হারুনকে আরেকটু
না না,
সরকারের স্বার্থে সরকার করেছে,
সুযোগ দিই। জি জনাব শহীদুল
আসে আসে আসি ইয়ে সাগর ভাই,
সাথে সরকার করে।
একটু জনাব, জি জনাব
তার পাঁচ হাজার কোটি টাকা আছে, ওখান থেকে সে একশো কোটি টাকা উঠেছে, এটা মামলার আদেশের আগে এটা ব্যাংক দিতে বাধ্য, সরকার সাপোর্ট করুক বা না করুক। আপনারা আমার জন্য অনেক কিছু, উনি ফকির আমি ফকির, আমার জন্য একটা পয়সা অনেক, ওদের কোনো জন্য আব্দুল আউয়াল মিন্টু, এই সালমান এফ রহমান, বেনজিরের জন্য এসব কিছু না। এক ইয়ে বলছে লাল কার্ড, লাল কার্ড বলে দেখাইছে জনগণ সত্তর পার্সেন্ট না দেয়া। লাল কার্ড দেখলে আমরা খুশি হই, যখন আমি ব্রাজিল সাপোর্ট করি, যখন আর্জেন্টিনার প্লেয়ারকে লাল কার্ড দেখায় আমি খুশি হই যে এক সে তাকে বের করে দিল খেলার মাঠ থেকে। তাহলে নয় জন প্লেয়ার নিয়ে, এগারো জন, দশ জন প্লেয়ার নিয়ে ও লাল কার্ড দেখে তো আমি সংক্ষেপ উত্তর দিচ্ছি, লাল কার্ড দেখে কোনো লাভ হয়নি।
জি
আরেকটা যে awamileague তো ওই যে জনতার মঞ্চ করে সিভিল সিভিল প্রশাসনকে হাতে করেছে, আপনারা কেন পারলেন না সিভিল প্রশাসনকে হাত করতে? আপনি বলছেন যে এত কষ্ট করে গণতন্ত্র উদ্ধার করছি, স্বাধীনতা আনছি, আমরা কেন আন্দোলন যাব? যান না, বসে থাকেন, বসে থাকেন, বসে থাকেন।
আরে ভাই, এসব কি আপনার খারাপ লাগে না? না না, এসব আপনার খারাপ লাগে না? না না, আপনি একজন আপনি একজন আপনি একজন সাবেক আমলা, আপনার খারাপ লাগে না?
না খারাপ লাগে, অবশ্যই খারাপ লাগে, অবশ্যই খারাপ লাগে। আমার খারাপ লাগে আমি মাত্র একজন ভোটার, আমি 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 মাত্র একজন ভোটার,
bnp bnp খারাপ কাজ করেনি, এটা bnp র ভালো গুণ। bnp খারাপ কাজ করেনি, আপনার কথা মতো এটা bnp র ভালো গুণ। কিন্তু যেটা যে সমস্ত উদাহরণ আপনি দিচ্ছেন, এগুলা করলে bnp কে এই সত্তর পার্সেন্ট লোক ভালোবাসতো না।
আমার একজন না খারাপ, না না খারাপ কাজ করেছে, খারাপ কাজ করেছে কেন?
এই সরকারি দলের মতো যদি bnp এই সমস্ত অপকর্ম করতো, তাহলে হারুন ভাই bnp কে মানুষ ভালোবাসতো না।
ই ফয়জুল হক ভাই বলছে মুগুর নিতে হবে কুকুরের জন্য। হ্যাঁ এখন না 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 আপনি আপনি না না আমার খারাপ লাগে না, আমার খারাপ লাগে না, আমার খারাপ লাগে না, না ভাই আমার খারাপ লাগে না।
আপনি তেঁতুল গাছ থেকে কি আম ফল চান নাকি? আপনি আপনার খারাপ লাগে না কেন? এতগুলা এতগুলা অসাংবাদিক কাজ আপনার খারাপ লাগে না কেন? কেন খারাপ লাগে না আপনার? আপনি মানুষ না? আপনি বিবেকবান মানুষ না? আপনার খারাপ লাগে না কেন? আপনার আপনার বিবেকে বাঁধে না?
bnp এই কাজ করেছে, jatio party এই কাজ করেছে, awamileague, আমার খারাপ লাগে না ভাই, আমার একটুও খারাপ লাগে না ভাই।
আপনি bnp পারেনি বলে দোষারোপ করছেন, কিন্তু আপনার বিবেকে বিবেকে বাঁধে না বলতে পারেন না? আপনি আপনার বিবেকে বাঁধে না?
এই যে লাঠি পেটা করে, এই যে গুলি করে, আমার একটুও খারাপ লাগে না। কেন bnp ওটা করেছে, আর জাতীয় পার্টিও করেছে, ভাই আমার একটুও খারাপ লাগে না। bangladesh এর জন্য গুলি করে মানুষ মারতেছে, bnp ও মারছে, jatio party মারছে, awamileague মারছে, আমার খারাপ লাগে না। এটা bnp, এটা bangladesh এর ট্রেন্ড হয়ে উঠছে। এখন বলছেন যে এই ইয়ের জন্য আমাদের আন্দোলন যেতে হবে, বসে থাকুন, আন্দোলন ছাড়া করেন। এখন বলছেন দশ বা বিশ পার্সেন্ট ভোট ছাড়া প্রায় অনেকজন এমপি হয়েছে, বিশ পার্সেন্ট ভোট নেওয়ার লাভ কি হয়েছে? কোনো সংবিধানে কোথাও বলো নাই এত পার্সেন্ট ভোট না পাইলে সে এমপি কার্যকর হবে না। আপনি বলছেন যে awamileague এর ডাকে বা bnp ডাকে ভোটাররা ভোটে যায় নাই, না যে কি হলো, ক্ষমতা তো বসে গেছে।
জি
এখন আসি, এখন বলেছে যে বিচার করে শাস্তি দিচ্ছে, এটা ফজল হক ভাই বলেছে, বিচার করে শাস্তি দিচ্ছে বিদেশকে বোঝানোর জন্য যে আমরা শাস্তি দিচ্ছি যেন এই এম্বার্গো বা স্যাংশন না আসে, তাহলে তো সে ভালোই করেছে। আবার বলেছে যে sheikh hasina শেখ পরিবারের কারোর বিরুদ্ধে মামলা করতেছে না, করে করতেছে কর্মচারী পিয়ন, এটি তো করবে। sheikh hasina রয়ে গেছে, আপনারা বিচার করবেন, যেমন sheikh hasina বিচার করছে করছে khaleda zia, আপনারা এসে বিচার করবেন sheikh hasina, শেখ পরিবারের সবাই বিচার করবেন ভাই। আর এটা বলছেন গুলি ছোড়া হয়, এত গুলি ছোড়া তো কিছু কোনোদিন হয় না ভাই, হয় নাই।
জি
এর এর আগে এর চেয়ে কম ছিল, তার আগে কম ছিল, তার ছাড়া এরপরে যখন আপনারা আসবেন বা অন্য কেউ আসবে তার আরো গুলি ছোড়া বেশি হবে, সবকিছু বাড়ে, সকল সময় হয়েছে। আরেকটা হচ্ছে সমাবেশ হয়েছে, হ্যাঁ সার্থক সমাবেশ হয়েছে আপনাদের, এটা আমি অস্বীকার করি না। যেমন ওই যে এই অটোরিকশা স্বার্থ সমাবেশ কিন্তু করতে পারে নাই, তখন তারা অবস্থান আপনার অবস্থান নিতে পারে নাই। একটা talkshow তে একজন বলেছিল, আপনাদের আমি talkshow র নাম বলবো না, আপনাদের আপনার সমর্থকই, সে তখন একজন বলেছিল যে ভাই আমরা ভেবেছিলাম এই যে এই ভাবাটা হলো নাদানের মতো ভাবা, তারা ভেবেছিল যে আঠাশ তারিখ একটা সমাবেশ আসলে ওই কোন আর্মি লেভেলে বলে কারা বলছে তখন আমরা ক্ষমতা নিয়ে নিবো। এটা সেপ্টেম্বর এক তারিখ শুনতেছিলাম যে একটা ক্ষমতা নেবো, যে তোমাদের তো ইয়ে চায় না, জনগণ চায় না, আমরা একটা আপাতত একটা অন্তর্বর্তী সরকার করি, তারপর আমরা দিব। এরকম মেজর বা কর্নেল লেভেলের এই বিট লেভেলের অফিসারদের বিশ্বাস করবে না। আবার বলছে যে এটা করলে আমেরিকা আইসা ওটা স্যাংশন দিবে, আমেরিকা বলবে যে এটা করো, ওই যে কোন বাইডেনের কোন উপদেষ্টা, এইসব হলো মানুষকে বোঝানোর জন্য করেছে, এগুলি না।
জি
আসলে আপনার আমি বলি বাংলাদেশে গণতন্ত্র কখনো ছিল না, বাংলাদেশে নিরপেক্ষ ইলেকশন কখনো ছিল না। এখন আগে একটু ভালো ছিল, দিন দিন যাচ্ছে, দিন দিন খারাপ হচ্ছে, দিন দিন খারাপ হচ্ছে।
এই যে সাগর ভাই আর একটা নিউজ দেখেন একটু, এই শেষ করার আগে এই নিউজটা আবার দেখেন। এই আপনি কি একটু আগে যেটা বলছিলেন না, এই যে আর টিভির আর টিভির নিউজটা একটু দেখেন, পরিবার নিয়ে দেশ ছাড়া বেনজির অবস্থান নিয়ে ধোঁয়াশা, তার মানে দেশ ছেড়েছে এটা কনফার্ম, এখন কোথায় আছে এটা নিয়ে ধোঁয়াশা, তিনি এখন কোন জায়গায় অবস্থান করছে সেটা নিয়ে ধোঁয়াশা চলছে।
জি শেষ করতে আর জনাব শহীদুল হারুন খুব জি না এটা আমি আমিও দেখেছি উপরে, এটাই বললাম। জি
তাহলে সবই তো সরকারের পরিকল্পনায় হচ্ছে। এদেশ থেকে একটা মশা মাছি পর্যন্ত পালাইতে পারে না যদি মশার গায়ে লেখা থাকে জামাত শিবিরের আত্মীয়।
এখন এটা এটাই বলছিলাম যারা পীরজাদা শহীদুল হারুন, দুর্নীতি তো আসলে awamileague bnp দেখার সুযোগ নাই।
সেই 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 জায়গায় এই দেখেন।
এই যে বলা হচ্ছে যে বলা হচ্ছে এই সরকার এই সরকার এই সরকার তাদেরকে বিচারের সম্মুখীন।
এটা ওনার খারাপ লাগে না সাগর ভাই, এটা ওনার খারাপ লাগে না, মানে এটা ওনার খারাপ লাগে না, কারণ বিবেকটা খোদা হয়ে গেছে আমাদের।
আর আমি বলছি একটু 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 অনুষ্ঠানের শুরুতেই অনুষ্ঠানের শুরুতেই যে কথাগুলো বলছিলাম যে সরকার বলছে, ওবায়দুল কাদের বলেছে যে যারা দুর্নীতিবাজ তাদেরকে সরকার বিচারের সম্মুখীন করছে, এটাই সরকারের সফলতা। কিন্তু এই যে চলে যাচ্ছে তারা, ব্যাংকের থেকে টাকা তুলে নিচ্ছে এবং দেশ ছেড়ে চলে যাচ্ছে, যদিও পত্রিকায় উপরে নির্ভর করে বলছি তারা গেছে কি না জানি না, তবে অবস্থান নিয়ে ধোঁয়াশা, জি অবস্থান নিয়ে ধোঁয়াশা যেহেতু আছে, একটা খুব রিনাউন্ড পত্রিকাগুলি যেহেতু বলছি,
এটাই এটাই মূল কথা। গেলে অবশ্যই খারাপ, কেন তার মতো ব্যক্তি এয়ারপোর্টে যাবে বেড়ে না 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 বিচার তো অনুপস্থিত, অ্যাবসেন্সিয়া ট্রায়াল আরো বেশি ভালো, তার সাজা হয়ে যাবে।
তাহলে কাকে বিচারের সম্মুখীন করতে যাচ্ছে, মানে কাকে করবে?
হ্যাঁ, এটা না, আমি বলি বেনজিরের মতো লোক কিন্তু আমাদের যারা মিডিয়াতে আছে সাকিব খানের চেয়ে বেশি পরিচিত বাংলাদেশ, সে এয়ারপোর্টে নিজের ই চেহারা গোপন করে যাবে এটা ঠিক না। যদি সে যেয়ে থাকে অবশ্যই সরকারের এটার মধ্যে হাত আছে, কারণ সরকার তো সব জায়গায় তার সম্পর্কে আপনি ই বলেন, বিমান পথ বলেন, সড়ক পথ বলেন, ওই যে আনারের হত্যাকারী গেছে ইন্ডিয়া দিয়া নেপাল, নেপাল দিয়া দুবাই, দুবাই থেকে আমেরিকা, এটা তো বেনজিরের ক্ষেত্রে হতে পারে না। আনারের হত্যাকারী কে কেউ চিনে না, কিন্তু বেনজির কিন্তু নায়ক সাকিব খানের চেয়েও বেশি কিনে। যদি এইভাবে সে, এটা তো আশঙ্কা করছে চলে যাচ্ছে, তবে যদি এটা সঠিক হয় তাহলে অবশ্যই সরকারের এর মধ্যে ইন্ধন আছে, সরকারের হাত আছে। আরেকটা আইনের ভাষায় বলি, যদি সে বিচার, যদি সে পালিয়ে যায় তাহলে অ্যাবসেন্সিয়ায় বিচার হবে, তখন শাস্তি একশো পার্সেন্ট, কেননা তাকে সাক্ষীদের জেরা করতে পারবে না।
জি
আমি তো বিচারক ছিলাম যখন ইনি
কিন্তু তাকে শাস্তি দিয়ে লাভ কি যদি সে একশো কোটি টাকা নিয়ে কোথাও চলেই যায়, আর সে যদি জানে যে তার ব্যাপারে এরকম একটা শাস্তিমূলক ব্যবস্থা আছে bangladesh এ, তার
আমার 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 পাঁচশো পাঁচ হাজার কোটি টাকা আমার না সাগর ভাই, আমার পাঁচ হাজার কোটি টাকা রয়ে গেছে, আমার চারটা অ্যাপার্টমেন্ট রয়ে গেছে, আমার ছশো একুশ বিঘা বিঘা জমি রয়ে গিয়েছে।
আরে আওয়ামী লীগের সালে আপনি আওয়ামী লীগের বিচার পর্যন্ত সাগর ভাই চলে গেলেন, কোন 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 কারণে আপনি বিচারে চলে গেলেন?
আচ্ছা, ধন্যবাদ।
এই আওয়ামী লীগের আমলে ফাঁসি হলেও তাদেরকে প্রেসিডেন্ট লেভেল থেকে ফাঁসি থেকে মুক্তি দেওয়া হয়। এই যে জেনারেল আজিজের ভাইকে ফাঁসি থেকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, আপনি আছেন বিচার নিয়ে।
জি,
কিসের বিচার, কিসের আইন, কিসের আদালত?
ভাই এইটা এর জন্য সংবিধান সংবিধানে পরিবর্তন আনা দরকার।
এটা আওয়ামী লীগের আদালতে নাই, আওয়ামী লীগের কিচ্ছু নাই, সংবিধানে নাই।
কোন এটা
আপনাকে
সংবিধানে একজন চোর,
bnp আমল bnp
আপনাকে ধন্যবাদ, আপনাকে
সংবিধানে একজন
bnp আমলে
ধন্যবাদ। প্রিয় দর্শক,
খুনি, একজন খুনিকে
রাষ্ট্রপতি রাষ্ট্রপতি
অনেক লম্বা সময়
খুনিকে
অনেকে মাফ করে
আমরা
মুক্তি করে দিয়েছে।
দিয়েছে।
আমরা
সংবিধান
রাষ্ট্রপতির এই
শুরুতে
কি খুনিকে মুক্তি করার অধিকার আছে?
ক্ষমতা ক্ষমতা কমানো দরকার, রাষ্ট্রপতির এই ক্ষমতা কমানো দরকার।
নাই। রাষ্ট্রপতি কিভাবে কিভাবে একজন খুনিকে মুক্তি করে দেয়?
bnp র আমলে bnp আমলে bnp র লোকদের খালাস দিয়েছে, awamileague আমলে আওয়ামী লীগের লোকদের খালাস দিয়েছে।
কিভাবে খুনিকে মুক্তি করে দেয়? কিভাবে খুনিকে মুক্তি করে দেয়? জেনারেল আজিজের
তাই এই
জি
জেনারেল আজিজের ভাইকে মুক্তি করে কিভাবে দিয়েছে বলেন?
রাষ্ট্রপতির এই ক্ষমতাটা তার খর্ব করা দরকার।
আওয়ামী লীগের
জি
কিন্তু bnp ও সরকার গঠন করেছে অনেকবার, আওয়ামী লীগও সরকার গঠন করেছে।
সফলতা হচ্ছে পীরজাদা হারুনুল হক ভাইয়ের মতো লোকদেরকে তৈরি করতে পেরেছে ছদ্মবেশে, তারা আওয়ামী লীগের হয়েই কাজ করছে।
এই দুই সরকার কোন সরকারই এই এই ক্ষমা দেওয়ার
এটাই আওয়ামী লীগের
ধন্যবাদ
ইটা উঠায় নেই, তাদের স্বার্থে ক্ষমা দেওয়ার
সফলতা, এটাই আওয়ামী লীগের সফলতা।
ধন্যবাদ।
আওয়ামী লীগ আপনাদের মতো লোক তৈরি করতে
অধিকারটা উঠে নাই। দুই সরকারই সরকার গঠন
প্রিয় দর্শক, ভালো থাকবেন।
পেরেছে, এটাই আওয়ামী লীগের
করেছে,
অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার
সফলতা।
দুই পার্টি।
করবেন।